আমরা যাচ্ছি এখন আতিয়া মসজিদে, টাঙ্গাইলের মধ্যে অবস্থিত আতিয়া মসজিদ। তো আমরা দেখি নাই এখন পর্যন্ত আতিয়া মসজিদ, দেখি আজকে দেখে আসি। চলে এসেছি আমরা সেই আতিয়া মসজিদে। 400 বছর পুরনো মসজিদ। এখন আতিয়া মসজিদের ভিতরে ঢুকতেছি। 400 বছর পুরনো মসজিদ, শুনতে গেলে কেমন জানি লাগে। রান্না করার পানি। আচ্ছা, ও যে বানাইছিল মসজিদটা এর কবর। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কবরটা এই মসজিদটা তৈরি করেছিল তার কবর এখানে। বিশাল বড়, মোটামুটি ভালোই আছে। এই যে ওয়ালগুলো যে দেখতেছেন, 400 বছর পুরনো মসজিদ, তো এরকম হয়ে গেছে। তো মসজিদ এখনো অনেক মানুষ এটা দেখতে আসে, অনেক পর্যটক। আসলে মসজিদ তো মসজিদই, সেটা হোক 400 বছর হোক 1000 বছর, ভালোই লাগতেছে দেখে। এখানে ওয়াশরুম দিয়েছে, আর চারপাশে অনেক আমরা দেখতে পাচ্ছি, চারপাশে অনেক এই আপনাদের এই ফুল গাছ লাগিয়েছে, মানে এই সৌন্দর্যটা খুব ভালো ভালো লাগতেছে যে সব জায়গায় ফুল গাছ, মসজিদের চারপাশে অনেক ফুল গাছ অনেক। আসলে এটা কি দিয়ে বানিয়েছে সেটা মানে কি ইট দিয়ে বানিয়েছে অবশ্য, 1600 খ্রিস্টাব্দের আর কি তৈরি। যে উপরে এই পর্যন্ত তিনতলা সমান, মেবি তিনতলা হবে। এখান দিয়ে ভিতরে খোলা, নামাজ পড়ে। আসলে ভালোই আছে, মোটামুটি ভালোই, সবকিছু বলতে গেলে ভালোই লাগতেছে। এই প্রথমবার এখানে আসলাম আতিয়া মসজিদে, প্রথমবারের মতো আতিয়া মসজিদ, যেটা টাঙ্গাইলের মধ্যে অবস্থিত। এটা কিসের তৈরি? ইটের তৈরি না? এখন আমরা চলে যাব, আমাদের দেখা শেষ আতিয়া মসজিদ। আপনারা আসতে পারেন, যারা আসতে চান আসতে পারেন।